তো চলে এসেছি আবার প্রত্যেক দিনের রোজনামচা নিয়ে তোমাদের সঙ্গে। চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। আজকের সকালটা শুরু করলাম মোহরের সকালের ব্রেকফাস্ট দিয়ে, মানে ওই স্কুলে যাওয়ার আগে একটু ছাতুর শরবত করে দিয়েছিলাম, ওটা খেয়েও চলে গেল। আমি চলে এলাম মেয়ে যাওয়ার পরে মেয়ের বাবার টিফিন করতে। আমি একটু ওই সুজির চচ্চড়ি করছিলাম বলতে পারো। যে কাজগুলো পারি না সেগুলো আমি খুব সুন্দর করে বলতে পারি, হ্যাঁ আমি পারি না। আমি সুজির উপমা ভাই ঠিকঠাক করতে পারি না, চেষ্টা করি। দেখো একদিন না একদিন শিখে যাব ঘাটে যাওয়ার আগেই, যদি চেষ্টা প্রত্যেক দিন করতে থাকি। তো এই যে জলের পরিমাণটা, এটা আমার মাঝে মাঝে বেশি হয়ে যায়, তবে হ্যাঁ খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। যাই হোক, ফাইনাল লুকটা একটু পরে দেখাচ্ছি। আমার আর নীলাদ্রির জন্য চা নিয়ে নিলাম। আর এটা একটা উটের ডিম বসিয়েছি, ওই যে ডাবল কুসুমের ডিম হয় না, আমার তো দেখেই ঘৃণা লাগে, নীলাদ্রির নাকি খুব ভাল লাগে খেতে। আর ইয়া সাইজের একটা ডিম, তাই দেখে মনে হয় যে ওই উটের ডিমের মতো। এখানে একটা কাঁচা লঙ্কা আমি ইচ্ছে করে দিইনি, শশার সঙ্গে চলে গেছে। আর এই হচ্ছে সুজির উপমা, একটু শশা, ডিমটা সিদ্ধ হচ্ছে, একটু পরে দিয়ে দেবো। এই যে ছাড়িয়েছি দেখো, ইয়া বড় একটা ডিম, কেমন একটা লাগে না দেখতে। যাই হোক, মেয়ে মেয়ের বাবা দুজনেই বেরিয়ে গেছে। এবার আমার সময়, মানে ওই খেলনাবাটি খেলার সময় আর কি। তো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে মুগের ডাল, আম দিয়ে আজকে একটুখানি মুগের ডাল বানাবো। সকাল সকাল পুজো আচ্চা আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি ফাইনালি ফুল হাতা নাইটি পরে ফেলেছি, শীত পড়ে গেছে যেহেতু। আর তোমার রান্না বসালাম, আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাওয়ার দিন। মোহর সকাল সকাল স্কুলে চলে গেছে। ওরে বাবা, ফ্যান চালিয়ে দিয়েছি। দাঁড়াও একটু চা বসিয়ে নিয়ে এসে তারপর তোমাদের সাথে গল্প করি একটু। তো আমি চা নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, তোমাদের বললাম রান্না বান্না করবো, কি রান্না করব জানি না। আমাদের এই ঘরটাতে জানো তো বেশ গরম লাগে, কারণ আমাদের এই ঘরটা একদম রাস্তার ওপরে আর চারিদিক থেকে রোদের তাপ পড়ে, তাই জন্য ঘরটাতে আমাদের ঠান্ডা নেই, আমাদের ঘরে গায়ে কিছু দিতে লাগে না। ঘরের বাইরে বেরোলেই যেন কি ঠান্ডা লাগছে। আর আমি বলেইছি যে আমি এখন প্রচণ্ড শীতকাতুরে হয়ে গেছি, এতটা ছিলাম না আমি, লাস্ট 2 বছর ধরে হয়ে গেছি এরকম। তো আজকে আম দিয়ে মুগের ডাল করব, আর দেখি কি করব। একটা তো ফুলকপি আলু দিয়ে বড়ার তরকারি করব ঠিক করে গেছি। মাঝখানে একটা দুটো কিছু ঢোকাতে হবে, যেটা এখনো পর্যন্ত আমি ডিসাইড করতে পারিনি। আর জানি না, আমার লাস্ট মাসখানেক ধরে প্রায় আমার যে কি হচ্ছে জানো না, রাত্রিবেলা মাঝে মাঝেই না রাত্রিবেলা ঘুম হচ্ছে না। আমি কিছু একটা ফিল করছি জানো তো, মানে কি বলবো, প্রথম হয়েছিল মানে মোটামুটি ধরে রাখো অক্টোবর বা নভেম্বরের শুরুর দিকে এরকম হয়েছিল যে শুয়ে রয়েছি তো মনে হচ্ছে না পিছন দিক থেকে কিছু একটা টানছে আমাকে ঘুমের মধ্যে। তারপরে এটা হলো, প্রথম দিনটা তো খুবই ভয় পেয়ে গেলাম। দ্বিতীয় মাঝখানে তারপরে আরও একদিন হলো, ঘুমিয়ে রয়েছি না, শরীরটা ভার, আমি ফিল করতে পারছি শরীরটা ভার হয়ে যাচ্ছে, আমি মানে উপর দিকে উঠে যাচ্ছি, আমি মানে কেমন যেন একটা হচ্ছে শরীরের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে। আমি নিচে নীলাদ্রিকে ধরার চেষ্টা করেছি লাস্ট দিন, তো নীলাদ্রিকে এরকম এরকম থাবড়াচ্ছি ঘুমের ঘোরে। নীলাদ্রি বলছে কী হয়েছে কী হয়েছে? আমি বললাম আমি কিছু একটা ফিল করছি, মানে এটা হচ্ছিল। পরশু দিন রাত্রিবেলা, মানে কালকে মোহরকে যে পাঠাতে পারিনি সোমবার দিন রাত্রিবেলা বিশ্বাস করবে না প্রায় 3:45 বাজে, আমি ঘুমোতে পারছি না, আমার একটা সাফোকেশন হচ্ছে, আমার একটা অস্বস্তি হচ্ছে। যখনই চোখটা বন্ধ করছি আমি ফিল করছি কিছু একটা আমার চারপাশে ঘুরছে। ইভেন কি আমার পর্যন্ত, চলো আমি মানসিক রোগী, মেবি আমি অন্য কিছুতে নিজেকে একটু বেশি ইনভলভ করে ফেলেছি সেই কারণে হচ্ছে। নীলাদ্রি তো একদম নর্মাল, নীলাদ্রির ক্ষেত্রেও নীলাদ্রি বলছে যে কেমন একটা হচ্ছে, আমি ঘুমোতে পারছি না, আমার শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে। বা সেটা ঠান্ডা লাগা জ্বর অসুস্থতার জন্য নয়, বাট আমরা দুজনেই মানে বেশ কয়েকদিন ধরে, নীলাদ্রি এটা হয়তো ফিল করতে পারছে না বা লাস্ট দিন ফিল করেছে, প্রচণ্ড পরিমাণে নেগেটিভ একটা এনার্জি ফিল করতে পারছি। আর এটা বেশি হচ্ছে কখন জানো তো? আমি জানি যে তুক তাক এইসবে আমি কোনো কালেই বিশ্বাস করি না, কেউ আমার ক্ষতি করছে দূর থেকে দাঁড়িয়ে কেউ, এসব আমরা বিশ্বাস করি না কেউ। আমি কি ফিল করছি জানো তো, মানে আমি যেদিন যেদিন ধরো একটু ভাট বকছি, বাট তোমাদের যদি কারোর এরকম এক্সপিরিয়েন্স থাকে প্লিজ আমার সাথে শেয়ার করো। আমার কি হচ্ছে জানো তো, আমার মনে হচ্ছে আমি ধরো যেদিন যেদিন হয় না এমন অনেক সময় হয়তো তোমার কাজের প্রেশার থাকছে, বা আমরা তো সদ্য সদ্য ভক্তি করা শুরু করেছি, এখনও তো ভক্তিতে লীন হয়ে যায়নি। তো আমরা না ধরো কোনো একটা দিন সকালে কাজের প্রেশার আছে, বা কোনো একটা দিন কোনো একটা একটু মানে সময়ের অভাব, ধরো আমি জব করতে পারছি না বা নাম করতে পারছি না বা ঠাকুরের সামনে বসতে পারছি না, আমার মনে হচ্ছে সেদিনই আমার এরকম হচ্ছে। এবার এটা হতে পারে যে যেদিন আমি জব করতে পারছি না সেদিন আমার কোনো একটা জায়গায় গিল্ট হচ্ছে, গিল্ট থেকে আমি এটা ফিল করছি যে আমি আজকে জব করলাম না বলে আমার মধ্যে এইটা হচ্ছে, বাট এরকম কিছু একটা হচ্ছে। দেখো আমি তো জব করি, নীলাদ্রি তো করে না, তাহলে নীলাদ্রির সাথেও কেন হলো? মানে এরকম একটা সমস্যা আমি তো বেশ কয়েকদিন ধরে ফিল করছি, নীলাদ্রি এই রিসেন্টলি হলো, বলছে হ্যাঁ আমারও কেমন একটা হচ্ছে। তো তোমাদের যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো। চলো 4 মিনিট ধরে বকেছি, আজকে 16-17 মিনিটের ভিডিও দিতে হবে। চলো।
এই যে আমার
মুগের ডাল আম দিয়ে হয়ে গেছে, একটুখানি ফুটে নিক, আমগুলো তুলে একটুখানি আবার ডলাডলি করে নেব। আর এই যে এখানে একটুখানি কালকে ডাল ভিজিয়ে রেখেছিলাম না, এটা এখন বাটবো। আগে এই কাবলি চানা টানাগুলো না আমি মাসকাবাড়িতে তুলতাম, এখন আর তুলি না। 9 মাসে 6 মাসে একদিন খাই, মঙ্গলবার রাত্রির একটুখানি পরোটা চানা করা যাবে, একটু নিয়ে এসেছি। আর একটু চাটনি বানাবো বলে দেখো আমসত্ত্ব আনতে গেছি, পাড়ার দোকানে এইরকম আমসত্ত্ব দিল, দেখি নিয়ে নতুন লোক পুরো আচারের দোকানের আমসত্ত্বের মতো লাগছে, এই জন্য এটাই নিয়ে আসলাম। এই যে আলু পোস্ত একটু বেশি জল দিয়েছি, একটু মানে ঝোলা ঝোলা মতনই করবো দেখি। আলু পোস্ত হয়ে গেছে, এবার মটর ডালটা বেটে নেব। এই যে মটর ডালের মধ্যে একটু কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, এরপর একটুখানি নুন দেবো, দিয়ে এটাকে ভালো মতো একটু পেস্ট করে নেব। বাটা মোটামুটি হয়ে গেছে। আমি নর্মালি এরমই বড়া করি, এর মধ্যে একটুখানি নুন মিষ্টি দিয়ে, তবে আজকে এর মধ্যে একটুখানি বেসন আর অল্প একটুখানি আটা দিয়ে এটাকে ভালো মতো ফেটাবো। চলো এবার বড়াগুলো দিয়ে দিই। এই মঙ্গলবার দিনটা জানো তো আমার রান্না করতে না বেশ ভালো লাগে, কেন বলো তো? মাছ মাংসের বাইরে কিছু নতুন কিছু ট্রাই করা যায়। আজকে যেমন ভেবেছিলাম একটুখানি ফুলকপির ডাঁটা চচ্চড়িটা করবো, তারপর ভাবলাম না হবে না, কারণ এত রান্না আমি এমনিও খেতে পারবো না। দাঁড়াও আমার ফোন এসছে। এই যে এক রাউন্ড একদম কড়মড়ে ক্রাঞ্চি বড়া ভাজা হয়ে গেছে। আজকে তো আর ভাতের সাথে খাওয়ার ব্যাপার নেই, তাই আগেই ভেজে নিচ্ছি। আর এক রাউন্ড ভাজা হচ্ছে। এই যে এখানে আলু পোস্ত রেডি। এখানে ফুলকপি আলু কষানো হচ্ছে। আর আমি এখানে কালী পুজো ছাড়া বাড়িতেই প্রথম চাটনি বানাচ্ছি বহু বছর পরে, প্রথম না। আজকে যদি হয় তাহলে নেক্সট টাইম বানাবো, নইলে আবার এইবারই শেষ, আবার কবে বানাবো ঠিক নেই। তো আমি আসলাম এই জাস্ট জিম থেকে, রান্নাবান্না করে তো চলে গেছিলাম, তোমাদের ফাইনাল লুকটা দেখা হয়নি, দেখানো হয়নি। তো আজকে ফাইনালি আমার চাটনিটা এত ভালো দেখতে হয়েছে, অবশেষে আমি চাটনি বানানো শিখলাম, টমেটোর চাটনি। শুনতে খুব হাসি পেলো, এটা ফ্যাক্ট, যেটা পারি না সেটা আমি বারবার বলেছি, সকলের সামনে আমার স্বীকার করতে কোনো প্রবলেম নেই। চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু। এখানে আছে গরম গরম ভাত, এখানে হচ্ছে গিয়ে আম দিয়ে মুগের ডাল দেখে নিয়েছো, এটা হচ্ছে গিয়ে তোমার আলু পোস্ত, এটা হচ্ছে গিয়ে ফুলকপি দিয়ে মটর ডালের বড়া দিয়ে রসা, একটুখানি রয়েছে বড়া, আর এই ফাইনালি আমার চাটনি। আর টমেটোগুলো মনে হয় আরেকটু মজতো না মা?
যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। আর এই হচ্ছে বেগুন ভাজা। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের মেনু। আর এই হচ্ছে গিয়ে মোহর ডাল দিয়ে
আলু পাস্তা, আলু পোস্ত,
আলু পস্তা নাকি মোহর ডাল।
আলু পোস্ত।
তুই কি গেঞ্জি পরেছিস রে, একটু দেখিয়ে দে তো।
BTS গেঞ্জি।
ও মা, এই যে মোহর ডাল, আলু পোস্ত আর ফুলকপি দিয়ে ভাত খাচ্ছে। খাও বাবা, ভাল লাগছে টক ডাল খেতে? ও আমার গোগুরে, খাও। তো আজকে দুপুরের ভেজ মেনু হচ্ছে ভাত, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মটর ডালের বড়া, এটা হচ্ছে গিয়ে টক ডাল, আলু পোস্ত, আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডালের বড়া, চাটনি, পাঁপড়। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার মেনু। এখন বানাবো হচ্ছে গিয়ে মোহরের সন্ধেবেলার খাবার আর কি। এখানে পেঁয়াজটা আগের দিন ছিল কাটা, ওটাই এখন ইউজ করব। কি বানাচ্ছি তোমাদের দেখাচ্ছি, চলো। এখানে আমি একটা নতুন জিনিস বানাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে পাফড রাইস। যাই হোক, পাফড রাইস বানাচ্ছিলাম। এখানে ডিমের মধ্যে মুড়িটাকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর তারপরে যখন মুড়ি আর ডিমটা সুন্দর করে ভাজা হয়ে গেল, এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু একটু রসুন কুচিও দিতে পারো। আমি জানি এগুলো সবাই পারো, আমি প্রথম প্রথম ট্রাই করি, তাই তোমাদেরকে ভিডিওর কন্টেন্ট হিসেবে দেখাই আর কি। তো ভালোই লাগে খেতে, যদিও আমি ট্রাই করিনি, কারণ আমার তো মঙ্গলবার নিরামিষ। এই যে দেখলে এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটলো, এর ইতিহাসটা তোমাদের আমি ভিডিওর শেষে বলছি। তো তারপরে একটুখানি এর মধ্যে অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, একটু হলুদ, অল্প একটু নুন, মিষ্টি আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি ধনে পাতা। নীলাদ্রি বলছিল বেশ ভালো খেতে হয়েছে, মোহরও অল্প একটু খেয়েছে, তবে পেঁয়াজ আর টমেটো যেহেতু মুখে লাগছিল ওর খুব একটা পছন্দ হচ্ছিল না। আমার তো কেন জানি না একটা ওই একটা কেমন একটা সেও চাট না কীরকম একটা হয় না, অনেকটা ওই রকম দেখতে লাগছিল ফাইনাল লুকটা। এই যে হয়ে গেছে দেখতে, এটা এরকম হয়েছিল ঠিক। আমি প্রথমবার বানালাম, শুনেছি নীলাদ্রি বললো, তোমাদেরও বললাম যে খেতে বেশ ভালোই হয়েছিল। দিনের বেলা কাবলি ছোলা ভেজাতে ভুলে গেছি, এখন বাজে 6টা, জানি না কখন কি করব। আমার এখন প্রেশারটা আর একটু বেড়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে ইউটিউব। এই নাইটিটা আমার প্রেগনেন্সির নাইটি, সমস্ত কিছু যখন বার করেছি এই নাইটিটাও বেরিয়েছে। তা ভুলেই গেছিলাম এই নাইটিটার কথা, বহুদিন বাদে এই নাইটিটা পরেছি জানো তো, মনে পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে গিয়ে তোমার আমার প্রেশারটা আরও একটু বেড়ে গেছে, কারণ আমি চেষ্টা করছি ইনস্টাগ্রামের ভিডিও বানানোর। তোমাদের যেহেতু বলেছিলাম যে আমি এভরিডে ইনস্টার ভিডিও দেবো, তাই আমি প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, নর্মালি আমি তোমাদের বলি না, বহুদিন বাদে বললাম, যদি পসিবল হয়, যদি তোমাদের মনে হয় যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তাহলে একবার একটু ঘুরে এসো। যদি মনে হয় যে ফলো করা যায় তাহলে করো, নইলে করো না। তা আইডি হচ্ছে it's your Moumita 707। খেয়েছো? গা জ্বলে যায় একদম।
আমরা সবাই ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, কেন তোমরা ভীত সন্ত্রস্ত বলো সেটা?
তোমার চিৎকার চেঁচামেচিতে আমরা সবাই ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, কেন চিৎকার চেঁচামেচিটা করছি সেটা একটু বলো।
আমি আর মেয়ে এক ঘন্টা খান করে রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা, ভীত সন্ত্রস্ত হচ্ছে গিয়ে সন্ধ্যেবেলা টিফিন করছি, আমাকে বলবে কি যা হোক সারাদিনে দুটো তিনটে করে ইনস্টাতে ভিডিও দাও, দেখবে ফলোয়ার বাড়বে।
চল তো।
ঠিক আছে, আমি করছি, কারণ ও আমার মোটিভেটার। তা আমি একদিকে ইউটিউবের ভিডিও আমি শ্যুট করছি, অন্যদিকে আইফোনটাকে এরকমভাবে রাখা ইনস্টার জন্য। এবার খুন্তি নাড়াতে গিয়ে দুম করে আইফোনটা পড়ে গেছে, আর এখন আমি নতুন ফোন কিনতেও পারবো না। দেখছে, এই আমি আগেই বলেছি যে একটু মুখটা একটু টাইট করে দাও তোমার ইয়ের ট্রাইপডটার। বলে কি ক্যামেরা ঠিকঠাক করে সেট করতে পারে না, আর আমার রেগে গেছে রাগ। আমি বলছি তাই যখন দেখলে আমি দুটো কাজ একসাথে করছি, একটু তো ক্যামেরাটা ধরে দাঁড়াতে পারতে। কতজনের বরেরা দেখি সারাদিন বউদের ভিডিও করে দেয়। আমার বর বাড়ি থাকে না, আমার এক্সপেকটেশন নেই যে এইটুখানি সময় পারে একটু তো করে দিতে পারে, সেটা করবে না, ওই জন্য চিল্লিয়ে চিল্লাই বলেছে। আর এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, এখন একটুখানি সুন্দর করে চা খাবো। আর আজকে অনেক দিন বাদে একটুখানি দুধ চা খাবো। একটুখানি সময় কি ভেজে এখন এটাকে প্রেশার কুকারে সিটি মারতে হবে, আর কিচ্ছু করার নেই। একটু খাবার সোডা দিয়ে প্রেশার কুকারে সিটি মারি। তার আগে এই যে সন্ধ্যের টিফিন করেছি এটা একটুখানি পরিষ্কার করে নিই। এমনি আমি ওরম মানি না যে মঙ্গলবার নিরামিষে ছোঁয়া ছানি, কিন্তু তাও একটা কেমন লাগে না, একটু পরিষ্কার করে নিই তারপর বসাবো। প্রায় 8খানা সিটি দিয়েছি, তারপরেও এই অবস্থা। এখনও মনে হয় 8টা 10টা সিটি দিতে হবে, তারপরে গিয়ে এটা ঠিক হবে। দেখো না কালা চানা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? পুরো কালা চানা আমার। এই যে এবারে শুরু করবো রান্না বান্না, চলো। নিজের জন্য বানাবো তাই কিচ্ছু নেই, আদা গ্রেট করে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, আলু দিয়ে করব। আর মেন যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে এভারেস্টের চানা মশলা। আচ্ছা, এর মধ্যে কি আবার পেঁয়াজ রসুন ফসুন আছে কিনা কে জানে, দাঁড়াও দেখে নিই। বাস দিয়ে দিয়েছি সব মাল মেটেরিয়াল।
আর দেখো না আজকে চায়ের এটাকে কিভাবে পুড়িয়েছি আমি, কাজ করতে লেগে গেছিলাম। ব্যাস, এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দেবো, নুন মিষ্টি দেবো, নামানোর আগে ধনে পাতা দেবো, হয়ে যাবে। ব্লিঙ্কিট থেকে এনেছি দুটো জিনিস, সেটা হচ্ছে গিয়ে ক্যাবেজ, দাঁড়া খুলে দেখাচ্ছি। আমার ওয়াইপস শেষ হয়ে গেছিলো মার্সের, এটা একটা নিলাম। তারপরে সস ছিল না, এটা একটা সস নিলাম, মানে ইয়ে নিলাম, ওই মেয়ের ওই মেয়ো টাইপের। আর হচ্ছে গিয়ে এখানে নিয়েছে একটা চিকেন প্যাটি, ওই মোহরকে একটু বার্গার করে দেবো কালকে সকালবেলা বাড়িতে, ওই জন্য নিয়ে আসলাম। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার, বাবারে দাঁড়াও, ওই ক্যাবেজ লেটুস টাইপের, কি ভাল লাগে গো আমার এগুলো খেতে গো। দাঁড়াও আর সামলাতে পারলাম না গো, আরে বেরো না, দিয়েছে। আহা দারুণ। যে জল দিয়ে দিয়েছি, একটু ফুটুক, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর আমি আর মানে লোভ সামলাতে পারছি না, আমার ভীষণ ভাল লাগে খেতে এটা। দাঁড়াই, বেরোচ্ছেই না। আহা হা হা হা, আহা। তো আজকের মতো কাজকর্ম প্রায় শেষ, এরপর হচ্ছে গিয়ে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। ব্যাস, এই যে আমার জন্য বানানো ঘুগনি বা কাবলি ছোলার ডাল যাই বলো হয়ে গেছে। লেবু চিপে রাত্রিরে খেয়ে নেব। এখানে নীলাদ্রির খাবার বার করে রেখেছি, এখানে রয়েছে একটুখানি আলু পোস্ত, আর এখানে রয়েছে বড়ার তরকারি, আর এই হচ্ছে গিয়ে ভাত। নীলাদ্রির রাত্রিবেলা হয়ে যাবে। তোমাদেরকে লাস্ট আমি দেখিয়ে গেছি তো যে এটা হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করতে ভুলে গেছি, এসে দেখি এই অবস্থা হয়ে গেছে। আমার যে কি হয়েছে না আমি সত্যি বুঝতে পারছি না। গেল এটা, মানে যা তা আমার হয়েছে আজকাল। হয় আমার মাথার রোগ হয়েছে, নয় আমি অন্য দুনিয়ায় বিচরণ করছি। সবই প্রায় ভুলে যাচ্ছি মাঝে মাঝে। আমার এখন কয়েকটা দিন একটুখানি মনে হচ্ছে এই সমস্ত কাজকর্ম থেকে বিরাম নিয়ে দুটো তিনটে দিন শুধুমাত্র নিজের জন্য সময় কাটানো প্রচণ্ড দরকার। তবে তাই বা করবো কী করে, দুদিন যেই কাজটা বন্ধ করে রাখি, তিন দিনের দিন আবার যেন কেমন একটা হতে থাকে। মানে সত্যি কথা বলতে আমি নিজেই জানি না বা আমি নিজেই বুঝতে পারছি না যে আমার এই মুহূর্তে ঠিক কী করা দরকার বা আমি ঠিক কী করলে আমি একটুখানি মানে এই যে ভুলে যাওয়া হঠাৎ হঠাৎ করে এইগুলো সব আমার ঠিক হবে। আমি কবে গুছিয়েছিলাম, এক সপ্তাহ হয়েছে, এখনও এক দু সপ্তাহ হয়েছে, এটার এই অবস্থা, উপরটার এই অবস্থা, ঠিক আছে। দেখো এই যে এখানে কি নেই, সব পাবে, আইডি কার্ড, রিমোট টিমোট। এখানে একটা জায়গা রাখা রয়েছে, এখানে রাখা নেই, সব এইখানে রয়েছে। আর একটা জিনিস দেখো, টিফিন খেয়েছে, খাটের তলায় ঢোকানো। মানে এগুলো সব আমাকে, এই বিছানাপত্র সব পরিষ্কার করলাম, এগুলো সব আমাকে করতে হবে। যে কারা যেন বলে না, দাদাকে ধরে আমি পিটাই, দাদা ভীষণ ভীষণ ভালো, দাদার ওপর অত্যাচার করে, তারা এসে দুদিন দাদার সাথে থেকে যাও বোন হিসেবে, তাহলে বুঝতে পারবে দাদা যে কি ভালো, বুঝতে পারবে হাড়ে হাড়ে। চলো কাজ করি। এখানে খাসির মাংস, আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার একটু মাছ। এইটা বার করে রাখলাম, কারণ হচ্ছে গিয়ে আজকে রাত্রিরে বার করে রাখলেও কালকে সকালবেলা গলবে কিনা সন্দেহ আছে। তো কালকে রান্না করব, সকালে রান্না আছে, এই জন্য বার করে রেখে দিলাম এটা। তো এর সাথে সাথে আমারও মোটামুটি কাজকর্ম শেষ হলো, মুখ হাত পা ধোবো। যদিও আমার নাইটিটা চেঞ্জ না করলেও হয়, কারণ আজকে সন্ধ্যেবেলা থেকে এঁটো কাটা কিছু ধরিনি, তাও অভ্যাস হয়ে গেছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসবো। মোহর গেছে একটুখানি ঘুরতে, মোহর আসলে ওকে নিয়ে আবার একটুখানি ম্যাথটা নিয়ে বসবো। তো এই সবই চলছে, চলতে থাকবে প্রত্যেক দিনের ইতিকথা। তো চলো আজকের মতো টাটা। আর কালকে যেহেতু ভিডিওটা অনেকটাই ছোট দিয়েছিলাম, এই জন্য আজকের ভিডিওটা একটু বেশি বড় দিয়ে দিলাম। চলো টাটা। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আমি এটার আনসার দিতে ভুলে গেছিলাম যে তুমি রাইস ওয়াটারটা ইউজ করে কি উপকার পেয়েছো, কি উপকার পেয়েছি তোমাদের দেখাচ্ছি। আমি এক্ষুনি মুখটা ধুয়ে আসলাম, দেখাচ্ছি, মুখটা মুছে নিই। এই উপকার পেয়েছি আমি। আমি বারবার বলছি, আমার মোটামুটি 10-15 দিন আগের ভিডিও দেখবে আর এখনের ভিডিও দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কি কি চেঞ্জেস এসছে আমার স্কিনে। এই উপকার পেয়েছি। যদি আমাকে কাছ থেকে দেখো তাহলে বুঝতে পারবে যে আমার হয়তো স্কিনে এই যে এই দাগগুলো রয়ে গেছে হালকা হালকা, কিন্তু এই যে একটা, এই যে ব্যাপারটা দেখছো না, এই যে ব্যাপারটা মুখটা শুকানোর পর বুঝতে পারবে, এই যে এই ব্যাপারটা এসছে, এটাই উপকার পেয়েছি। চলো।